কক্সবাজারের মহেশখালীতে যৌথ অভিযানে প্রায় পঁচাত্তর কোটি টাকা মূল্যের অবৈধ জাল জব্দ করেছে কোস্টগার্ড। গোপন সংবাদের ভিত্তিতে কোস্টগার্ড স্টেশন মহেশখালী ও মৎস্য অধিদপ্তরের সমন্বয়ে কক্সবাজারের মহেশখালী থানাধীন জেলেপাড়া সংলগ্ন এলাকায় যৌথ অপারেশন পরিচালনায় এসব জাল জব্দ করা হয়। কোস্টগার্ডের উপস্থিতি টের পেয়ে জেলেরা পালিয়ে যাওয়ায় এ সময় কাউকে আটক করা সম্ভব হয়নি। জব্দকৃত অবৈধ জালগুলো মহেশখালী উপজেলা মৎস্য কর্মকর্তার উপস্থিতিতে বিনষ্ট করা হয়। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে চট্টগ্রাম আট আসনে দাঁড়িপাল্লা প্রতীকের প্রার্থী ডাক্তার আবু নাসরের প্রার্থিতা বহাল রাখার দাবিতে গণমিছিল হয়েছে। শনিবার বিকেলে বোয়ালখালী উপজেলা সদরে এই গণমিছিল অনুষ্ঠিত হয়। এটি গোমদণ্ডী বড়পুকুরিয়া এলাকা থেকে শুরু করে উপজেলা শহীদ মিনার চত্বরে গিয়ে মিলিত হয়। এ সময় উপস্থিত ছিলেন মোহাম্মদ নাজিমুদ্দিন রেজা, মোহাম্মদ আজিজুল হক, মোহাম্মদ ইউসুফ রেজা, মোহাম্মদ সেলিমউদ্দিন, মোহাম্মদ আয়াস, মোহাম্মদ মহিউদ্দিন, শহীদুল ইসলাম সহ স্থানীয় জনসাধারণ। সুফি পীঠস্থান মাইজভান্ডার দরবার শরীফে পালিত হচ্ছে গাউসুল আজম হজরত মাওলানা শাহ সুফি সৈয়দ আহমদুল্লাহ মাইজভান্ডারের একশো বিশতম বার্ষিক ফাতেহা শরীফ। গাউসিয়া আহমদিয়া মঞ্জিলের সাজ্জাদান শিন শাহজাদা সৈয়দ হোসেন রাইফ নুরুল ইসলাম মাইজভান্ডারী এবং শাহজাদা ডাক্তার সৈয়দ হোসেন সাইফ নাহিদুল ইসলাম মাইজভান্ডারের সার্বিক ব্যবস্থাপনায় ফাতেহা শরীফ কর্মসূচি পালিত হচ্ছে। এ উপলক্ষে বিনামূল্যে চিকিৎসা, চক্ষু ও খতনা ক্যাম্প, জিকিরের সামা মাহফিল, মিলাদ ও মোনাজাত অনুষ্ঠিত হয়। এ সময় উপস্থিত ছিলেন ফটিকছড়ি উপজেলা নির্বাহী কর্মকর্তা সাইদ মোহাম্মদ ইব্রাহিম, চট্টগ্রাম দুই আসনের বিএনপি মনোনীত প্রার্থী সরোয়ার আলমগীর সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ। স্কিন কেয়ার ও বিউটি ইন্ডাস্ট্রিতে প্রিমিয়াম মান, অথেন্টিক পণ্য এবং গ্রাহক আস্থার প্রতীক বিউটিলজির নবম ব্রাঞ্চের গ্র্যান্ড ওপেনিং অনুষ্ঠিত হয়েছে। চট্টগ্রামের খুলশী টাউন সেন্টারে ব্রাঞ্চটির আনুষ্ঠানিক যাত্রা শুরু হয়। অনুষ্ঠানের উপস্থিত ছিলেন ঢালিউড কুইন অপু বিশ্বাস, প্রতিষ্ঠানটির ও শাহিদাস লিমিটেডের ফাউন্ডার ও ব্যবস্থাপনা পরিচালক সাদিম ইব্রাহিম অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে নতুন শাখার উদ্বোধন ঘোষণা করেন। এছাড়া বিউটিলজি পরিচালক, ব্র্যান্ড অ্যাম্বাসেডর এবং প্রিমিয়াম স্কিন কেয়ার ব্র্যান্ড আউরাভিয়ার C E O Miss Afnan Parama. Grand opening উপলক্ষে গ্রাহকদের জন্য ঘোষণা করা হয় বিশেষ আকর্ষণীয় অফার। রাতের বাংলা নিচ্ছে আরও একটি বিরতি, ফিরছি কিছুক্ষণ পরে।
চলো আজ খুশি।